তো বন্ধুরা, আগের পর্বে আপনারা দেখেছেন থাইল্যান্ডের আমি ব্যাংককে ছিলাম। ব্যাংকক থেকে এই কিছুক্ষণ আগে আমরা এসে নামলাম পাতায়াতে। তো পাতায়াতে আসতেই পাতায়া সেন্ট্রাল শপিং মলের সামনেই এই বাচ্চাদের কিছু প্রতিযোগিতা চলতেছিল। এর মধ্যে যারা উইনার হচ্ছে তাদেরকে এটা কি বলে, ওদেরকে উইনার পদকও দেওয়া হচ্ছে, এবং কি যারা থার্ড, সেকেন্ড, থার্ড হচ্ছে তাদেরকে সম্মাননা পুরস্কার দেওয়া হচ্ছে। তো বাচ্চাদের এই খেলাটা অনেক সুন্দর, তাদের ভবিষ্যতের অনেক কিছু করতে পারবে এই ধরনের চিন্তা করে তারা এই খেলাগুলা রাখছে। আমাদের বাংলাদেশের এতটুকু বাচ্চারা এগুলো পারে না। তো আমাদের বাচ্চাদের মধ্যে, বাংলাদেশের বাচ্চাদের মধ্যে এই ধরনের কোনো, আমাদের দেশের বাচ্চারা এগুলো করতে চায়ও না। বাস খেলাধুলা ছোটো মোটো ক্রিকেট নাইলে আর ফুটবলের মধ্যে থাকে, তো এতটুকুর মধ্যে সীমাবদ্ধ, আর ভিন্ন ধরনের কোনো খেলা এরা খেলতে চায় না আশা করে। আমাদের দেশেরই সমস্যা, আমরা দেশটাকে আমরা গড়ে তুলতে পারি না। বাচ্চাদের ভিন্ন ভিন্ন খেলাতে আকর্ষণ করতে হবে, ওদের মাইন্ডটা ওইদিকে খেলার মধ্যে সেট আপ করতে হবে, এবং কি পড়াশোনার খেলা, এই দুটোর মধ্যে সেট আপ। আমরা তো মোবাইলের মধ্যে ফিক্স করে দিছি, এরা তো বাচ্চা, এদের বাচ্চাদের মোবাইলের মধ্যে একদম কি সুন্দর ওরা খেলাধুলা করতেছে। যে জয়ী হচ্ছে তার পদক, যে সেকেন্ড হচ্ছে তারও পদক আছে, এবং কি যে থার্ড হচ্ছে তার জন্য রয়েছে। তো সেন্ট্রাল পাতায়া এটা শপিং মলটার নাম। আমি এটা এই পর্যন্ত থাইল্যান্ডে দুইবার আসছি, এবং কি পাতায়াতেও আমি দুইবার আসলাম। আর এই আশেপাশের এদের ইয়েগুলা দেখেন অনেক সুন্দর। থাইল্যান্ড ঘুরতে এলেই পাতায়া হচ্ছে বেস্ট জায়গা। তো পাতায়া ছাড়াও আরও অন্যান্য জায়গা আছে যেটা অনেক সুন্দর দেখার মতো জায়গা আছে, যেমন আছে পিপি আইল্যান্ড আছে, ভালো আছে। আপনারা খারাপ দিকটা দেখবেন না, আপনারা যারা আসবেন যাদের মন্তব্য থাকে খারাপের দিকে সেই দিকে যাবেন, অসুবিধা কি? যাদের মন্তব্য ভালোর দিকে আছে তারা ভালোর দিকে যাবেন। তো আমরা এসেই প্রথমে এলাম সেন্ট্রাল পাতায়াতে নামলাম। এখানে নেমেই আমরা এই খেলাধুলাগুলো দেখলাম বাচ্চাদের অনেকক্ষণ। দেখার পরে হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে আগের দিকে যাচ্ছিলাম।
এখন আসছি আমরা পাতায়া রাস্তায়।
আমাদের মেইন তো আসার পরে আমরা একটু ক্লান্ত, তো আমাদের হোটেল যাওয়া দরকার আগে। তো আমরা হোটেলের জন্য রওনা দিলাম এখন। তো যেতে যেতে কিছু ভিডিও করলাম, ওদের এই ঐতিহ্যগুলাকেও ভিডিও করলাম। আর আমার তো ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে আমাকে এগুলা ছাড়তেই হবে। যেখানে ট্যুর করি আমি ওটা ভিডিও করে নেই, তো এটা ভিডিওতে ছাড়বই।
দেখুন কত সুন্দর ওদের গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও সুন্দর, তারা কিভাবে বেরিয়ে যায় তাও দেখেন শৃঙ্খলার মধ্যে, কোনো বাংলাদেশের মতো হর্ন বাজিয়ে মানুষকে বিরক্ত বোধ করে না তারা। দেখুন সুন্দর করে চলে যাচ্ছে। আর পাশেই সুন্দর সুন্দর বার আছে যেগুলোতে বসে বিয়ার, হুইস্কি, ব্র্যান্ডি যে যা খায় তা খাইতে পারতেছে, যে যা পান করে করতে পারতেছে। আর এই যে এগুলা টুকটুকগুলো অনেক সুন্দর, এগুলা করে যে কোনো জায়গায় যাওয়া যায়।
তাকাও না।
আমরা এখনও হাঁটছি, হোটেলের দিকে যাচ্ছি।
না না, আমরা যাবো তো এইদিকে।
আমাদের হোটেল হচ্ছে ডি বিচ হোটেল, তো ওইদিকে যাচ্ছি। আর হোটেলটা এখানে 5 স্টার মানের হোটেল, তো যাচ্ছি ওইদিকে। তারপর হোটেলে সামানগুলা রেখেই আমরা আসবো খাওয়া দাওয়া করতে। আমাদের এখানে একটা বাঙালি দাদার হোটেল আছে, রুচি, ওই হোটেলে আসবো খেতে। তো এখানে কিছু নেপালি ওয়েটার কাজ করে, ওরা খাবারগুলা নেপালি ওয়েটারও নেপালি, কুকও নেপালি, কিন্তু সবটা হচ্ছে বাঙালি। বাঙালি খাবারও রাখা আছে, বাঙালিও বানায়। তো অনেক সুন্দর সব মিলিয়ে আপনারা দেখুন আগে আরও সৌন্দর্য কিছু প্রাকৃতিক দৃশ্য। আবার আমরা নিয়ে যাব টাইগার পার্ক, তারপর বুদ্ধা পার্ক, এগুলাতে সবগুলাতে ঘুরিয়ে আনবো আপনাদের। আর বিচ তো পাশেই, আমার পাশেই বিচ, দেখতে পারতেছেন আপনারা কত সুন্দর মনোরম পরিবেশ, অনেক সুন্দর। আর কিছুক্ষণ পরে পরে বৃষ্টি হয়, অনেক সুন্দর লাগে, অনেক মজা লাগে।
কি লেগে আসো তো তুমি, আসো আসো তো তুমি। Hi, how are you? লিচু আছে, লিচু খাইতে হইব। হ্যাঁ, লিচু আছে সেরকম। বিমানটা দেখছো? জিজ্ঞাসা how much জিজ্ঞাসা ওই চাও, অসুবিধা। কত বড় বিমান দেখছো? এখানে এটা হোটেল বানাইছে এটা দিয়ে। পুরাতন বিমান একেবারে আনি রং টং করে রাখি দিছে।
এগুলা সম্পূর্ণরূপে শামুকের মধ্যে করা। দেখেন সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর ফ্রাই করে রাখছে, কাঁকড়া রাখছে, মাছের গ্রিল চলতেছে। এখানে বেশিরভাগ মেয়েরাই রান্না বাড়া দোকান চালায়, সবকিছু মেয়েরাই করে। এটা একটা বিমান, অনেক বড় বিমান। বিমানটা কেন যে আচ্ছা সৌন্দর্যের জন্য রাখছে মনে হয়, এরা বানাইছে। অরিজিনাল বিমানই, বাট এখানে আনি বসাই দিছে মনে হয়। এইটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে পাতায়া। পাতায়াতে সুন্দর একটা হোটেল বানাইছে। এটা বিমানের চাকা, পিছনের চাকাগুলা, এই দুই দিকে দুইটা চাকা। এখানে বিমানের নিচে হোটেল, খুব সুন্দর একটা, এটা পাতায়াতে অনেক সুন্দর একটা জায়গা। দেখলে আপনাদের এই জায়গা দেখলে আপনারা এখান থেকে যেতে, দেখেন কত সুন্দর একটা বিশাল করে বানানো হয়েছে এটা। সব ফ্রুট, এই ফ্রুটগুলো আমাদের বাংলাদেশে সচরাচর দেখা যায় না, বিশেষ করে এদের কাছে কোন ফ্রুটটা এখন নাই, সব ধরনের ফ্রুট আছে।
দেখেন সব ধরনের ফ্রুট আছে, কলা, আম, ড্রাগন ফ্রুট, তারপর পাইনাপেল, কোনো ফ্রুট বাকি নাই এখানে, নাই যে। এখানে দর্শনীয় জায়গা এটা, সবাই বসে বসে খাচ্ছে। এগুলো শামুক, এগুলো হচ্ছে কাঁকড়া, এরা বানাচ্ছে বসে বসে। এটা এখানে একটা কুমির গ্রিল হচ্ছে। দেখেন কত বড় একটা কুমিরকে গ্রিল করছে তারা। এই কুমিরের ইয়াগুলো।
Hi, how are you?
เห็นไม่มีเรื่องราวเธอก็เชื่อว่าเจ้าคงไม่มีแรงหนีไปไหน ปาริสาได้ยินฝีเท้าอีกฝ่ายเดินออกห่างไป เสียงเปิดและปิดประตูดังขึ้น สมาร์ทจึงลดสติด้วยความรู้สึกร้อนระบมไปทุกส่วน โดยเฉพาะ จุดซ่อน เร้นขาร่างอันบอบช้ำเข้าพิงพักอย่างทุลักทุเล พอออกจากห้องนอนจอมบาปจึงลงมาชั้นล่างตรงไปยังห้องทำงาน พอเปิดประตูเข้าไปพี่ขวาก็ยืนรออยู่ก่อนแล้ว เธอเริ่มเดินมาใช่ไหม เพราะถ้าไม่มีเรื่องสลักสำคัญอะไร เช็คคนรู้ใจคงไม่มีทางไปเข้าห้องในช่วงเวลาที่เขาเพิ่งจะผ่านความสุขมาอย่างแน่นอน คงข้องใจและหลายเรื่องเกี่ยวกับคุณปาริสา ก็เลยสั่งให้เด็กไปเอากระเป๋าของเธอที่อพาร์ตเมนต์โชคดีที่ยังไม่มีใครเอาไปไหน ชายหนุ่มเว้นระยะเล็กน้อย
Can I take photo? লিচি আছে আমাদের বাংলাদেশের সেম লিচি, না দলিগুলো। বসে বসে ফ্রুট খেলে ভালো হবে মনে হয়। আমরা বাটাত না খাইয়া, হ্যাঁ, ফ্রুট খেলে মনে হয় বেস্ট হবে। ফ্রুটস
গরুর পিছে টিকি
ভিডিও তাই। Yes, ma'am. Yeah, I buying after. পুরা ফ্রুটের সমারোহ, প্রচুর পরিমাণে ফ্রুট আছে এখানে। যে ফ্রুট কখনো দেখি নাই সেগুলো এখানে দেখা যাচ্ছে। এখন আছি আমরা পাতায়া বিচে আমার ফ্রেন্ড সাথে। দেখতে পারেন এখানে আমাদের বাংলাদেশে কক্সবাজারের মতো, বাট কক্সবাজারে তো অল্প, এখানে অনেকগুলো দেওয়া আছে। অনেক সুন্দর একটা জায়গা।
এখানে রাত্রে আছে না, এখান থেকে একটা লাইট মারবে আকাশের দিকে, বুঝছেন? বিশাল লাইট। এই লাইটটা এত সুন্দর। হাজার হাজার মানুষ। কোথায় তুমি, কোথায় এখন? থাইল্যান্ড। কেন আসছো ভাইয়া? ঘুরতে? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঘুরো, ঘুরবা, একদম ঘুরবা। একটা ঘুরান দাও, ঘুরান দাও একটা। আর কাছে যাও না, আর যাও না, আর যাও।
আর
มันจะมีบุฟเฟ่อาหารทะเลที่ทำ
เนี่ยน่ากินน่ากิน
น่าจะได้นะผมว่า
แต่ลองหาไปใจอยากไป แต่ว่ากลัวเรื่องของหมาเนี่ย
แล้วก็ถ้าไม่เจ้าสมุทรก็ที่นี่พี่
ร้านค้าเขาบอกก็อร่อย เว้นถามที่ชอบบุฟเฟ่ต์
เข้าไปได้เหรอ
ก็น่าจะได้
Gì? Đây. À.